কি? তার নাম কি এমনি?
তার নাম হলো মালি বালি ডাকছে, দেখাই না, আমাকে ধর।
ও ধরছিল কবে তারে?
কালকে বিকেলে।
আজকে গেছে গা? খবর জানেন না কোনো গেছে?
না, না। আমি কেন লোকমানের বাড়ির কাছে গেছি বেড়ার দ্বারা।
আপনার আনছে কে রে?
তারা না জানে। আমি ফলাই আর যাই, আমি একটা গানও না, না, দিয়ে একটু কষ্ট করে তো।
রাত্রে, বিকালে। আমার আনছে 8টায়, সকাল 8টায়। চা খাইতাম না, সব চাটা খাওয়ানোর টাইমও দিছে না। আমি কই, "চা দিদি বটে, আমি ভরি নিয়ে চাটা খাইলাম, যে হাসপাতাল ভর্তি আছে, আমার ভরি আছে। কটা খাওয়া যাইতো না, চলো।" খাওয়াটা জোয়ার রয়েছে। আইনা বয়ে রাখছে, আমি তো রইতে পারবো, আমার হাত পাড়ে হিললে আইয়ে, দাঁত মুখ হিললে আইয়ে। দেয় না বাড়িতে কো যাই, আমি কই, "না, দাদা, আমি বাড়িতাম না, আমি রইতে রইতে বইতাম না, দেয় না।" এটার ভিতরে বয়ে রাখছে। এরপরে কি আমি কেমনে ঝুল্লা পড়ছি, নিজেও কইতাম না। ওখানে হাসপাতাল আছে। আইনা সেটা ডাক্তার কিতা দিছে না, এ দিয়া, সব দিয়া। কিছু কইতাম না। ওটা আমি শ্বাস চালাইতে কষ্ট। ছেলের লোক মানে গাঞ্জাই না রাখছে আমার বাড়িত, ঘরও না, বাইরে পাইছে। পাওয়ানোর পরও আমি হাসপাতাল ভর্তি। পাওয়ানোর পরও কইছে সবে বাড়িওয়ালা কই হ্যাঁ না, এটি লোকমানের। এবার কালকে রাত্রে গিয়ে হেরে লই এসে। হ্যাঁ। তারা জানে। থানায়। হ্যাঁ। আনার পরে কেমনে গেছে, ও আমরা জানি না, তারা ডিউটি করে, তারা জানে না। আমার ধরছে। কয়, "হ্যাঁ, তোমার ছেলে গেছে গা, বাড়িতে গেছে।" আমি কই, "না, স্যার, বাড়িতে।" বয়স কত পড়ছি না, আমার নাম হচ্ছে নুরজাহান। নুরজাহান বেগম। 40।
বিভিন্ন রোগের দক্ষ বিশেষজ্ঞ চিকিৎসকরা এখন আপনার শহর সোনামুড়ায়। আর আপনাদের জন্য এ সুযোগ নিয়ে এলো সোনামুড়ার সুইচ গেট সংলগ্ন সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার। এখানে প্রতি রবিবার সকাল 9টা থেকে রোগী দেখেন জিবি হাসপাতালের শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার চয়ন সরকার। তাছাড়া প্রতি মঙ্গলবার ও শুক্রবার রোগী দেখেন স্ত্রীরোগ ও প্রসূতি বিশেষজ্ঞ ডাক্তার মেজর মাহবুবুর রহমান। তাছাড়া জিবি হাসপাতালের মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তাররাও প্রতি শনিবার উপস্থিত থাকেন। তাছাড়া এখানে রয়েছে রক্ত পরীক্ষা করার সুব্যবস্থা, রয়েছে সপ্তাহের 4 দিন সোনোগ্রাফি, এক্স-রে করার ব্যবস্থাও। সমস্ত সুবিধা ও অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 6909707017 এই নম্বরে।